ভালোবাসা, কৃতজ্ঞতা আর স্বপ্ন, সব অনুভূতি যদি এক টুকরো আলো হয়ে আপনার সামনে জ্বলে ওঠে, কেমন লাগবে? একটা ছোট্ট বোর্ড কিন্তু মনে করিয়ে দেয় সবচেয়ে বড় অনুভূতি। এই আলোর বোর্ডটি শুধু একটি লাইট নয়, এটা এমন একটি জায়গা যেখানে আপনি রাখতে পারেন আপনার মনের যত কথা। মা বাবার জন্য কৃতজ্ঞতার নোট, প্রিয় মানুষের জন্য ভালোবাসার বার্তা, অথবা নিজের জন্য একটুখানি অনুপ্রেরণা। এটি 3D LED USB message board, যেখানে আপনি নিজের মতো করে মনের কথা লিখে রাখতে পারেন। বারবার মুছে আবার লিখতে পারবেন। ইউএসবি দিয়ে চালানো যায়, যে কোনো জায়গায় ব্যবহার করা যায়, বাড়িতে, অফিসে, এমনকি অসাধারণ একটি উপহার হতে পারে। এটি শুধু একটি ল্যাম্প নয়, এটি আপনার ভালোবাসার প্রতিচ্ছবি, আপনার অনুভূতির আলো, যা প্রতিদিন মনে করিয়ে দিবে আপনি ভালোবাসেন, আপনি কৃতজ্ঞ, আপনি স্বপ্নবাজ। 3D LED USB message বোর্ডটি নিজের জন্য অথবা প্রিয় মানুষের জন্য আজই অর্ডার করুন। সীমিত সময়ে অফার চলছে। অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা সবসময় কমেন্ট বক্সে সরাসরি অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি অর্ডার করতে পারেন। লিখুন আপনার অনুভূতি, আলোয় ফুটিয়ে তুলুন আপনার ভালোবাসা।